হাই বন্ধুরা, ডাব্লিউএন স্টাডি গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। শুরু করছি আমরা গ্রুপ স্টাডি জিকে। আজকে আমরা একটা প্র্যাকটিস সেট থেকে মানে প্র্যাকটিস সেট থেকে প্রিভিয়াস ইয়ারের বা যেগুলো ইম্পর্টেন্ট জিকে সেগুলো নিয়ে ডিসকাস করছি। তো যিনারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, বিশেষ করে রাজ্য বা কেন্দ্রের, তো তেনাদের এই ভিডিওটা দেখলে উপকার আসবে। তো প্রথমে প্রথমকার যে প্রশ্নটা হচ্ছে যে নিম্নলিখিত কোন ঘটনার নিম্নলিখিত কোন ঘটনার পরে ক্যাবিনেট ক্যাবিনেট মিশনের পরিকল্পনা ব্যর্থ হয়েছে বলে মনে করা হয়েছিল? এটা হচ্ছে অ্যাটলির ঘোষণা, তারপরে হচ্ছে মুসলিম লীগের ডাইরেক্ট অ্যাকশন ডে ডাক, ডাইরেক্ট অ্যাকশন ডাক মানে প্রত্যক্ষ সংগ্রাম দিবস, যে মোহাম্মদ আলী জিন্নাহ যে ডাকটা দিয়েছিল উনিশশো চল্লিশ সালে, সেটার কথা বলছে। তো এটার অ্যান্সার হবে অ্যাটলির ঘোষণা, এটা উনিশশো ছেচল্লিশ সালে হয়েছিল কিন্তু এটা, ঠিক আছে। এই ক্লিমেন্ট অ্যাটলির কথা বলছে এখানে, ক্লিমেন্ট অ্যাটলি, ঠিক আছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী।
হুম।
আচ্ছা, ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্র, ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত?
দেরাদুনে,
দেরাদুনে, ঠিক আছে। দেরাদুন হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত, ঠিক আছে, উত্তরাখণ্ডের রাজধানী।
উত্তরাখণ্ডে অবস্থিত।
আচ্ছা, নেক্সট প্রশ্ন যে সত্যজিৎ রায়ের চারুলতা, সত্যজিৎ রায়ের চারুলতা কোন গল্পে অবলম্বনে? নষ্টনী, চতুরঙ্গ, চোখের বালি আর ঘরে বাইরে?
নষ্টনী।
নষ্টনীর থেকে, ঠিক আছে। সত্যজিৎ রায় একজন বিখ্যাত ফিল্ম কি বলবো পরিচালক, ঠিক আছে, একজন নাম করা ফিল্ম পরিচালক।
পরিচালক, ডাইরেক্টর। হুম।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট প্রশ্ন যে ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেছেন? লোক মানে অপশন বলছি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি।
উপরাষ্ট্রপতি,
উপরাষ্ট্রপতি। রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি, আর লোকসভার সভাপতি বললে স্পিকার, ঠিক আছে।
স্পিকার।
আচ্ছা, আর রাজ্যসভার কার্যকাল মেয়াদ ছয় বছর।
ছ বছর,
রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ জন, যদিও ওটা সর্বোচ্চ, আর দুশো পঁয়তাল্লিশ জন থাকে।
দুশো পঞ্চাশ
আচ্ছা, এখানে বলছে নেক্সট প্রশ্ন যে কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে ওঠানো ওঠানো গেলে তার ওজনের কি পরিবর্তন, কমবে, বাড়বে, একই থাকবে, হ্রাস বৃদ্ধি হবে?
কমে যাবে,
কমে যাবে। মানে যত আমাদের ওপরে উঠবে তত ভূপৃষ্ঠ থেকে ওজন তার কমবে, কারণ যেহেতু মাধ্যাকর্ষণ টান যেখানে বেশি থাকবে সেখানে ওজনটা বেশি থাকবে, মাধ্যাকর্ষণ টান কমতে থাকবে উপরে উঠলে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার, এটা কিন্তু আসে, সিন্ধু সভ্যতার আবিষ্কর্তাকে? এখানে অপশন আছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, তারপর যে ভিএস আগরওয়াল, এটা রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।
রাখালদাস বন্দ্যোপাধ্যায় হবে।
অ্যাকচুয়ালি সিন্ধু সভ্যতা, সিন্ধু একটা মানে সিন্ধু নদীর তীরে যে সভ্যতাগুলি গড়ে উঠেছিল সেগুলোকেই সিন্ধু সভ্যতাকে বলা হয়। এবার সিন্ধু নদীর তীরে যে শহরগুলি, যেমন লোথাল, রোপার, কালীবঙ্গান, ঠিক আছে, এই যে শহরগুলি আছে, কোটদিজি, অনেক আছে। তো মানে এদের মধ্যে ইম্পর্টেন্ট মানে যেগুলোকে বলা হয় তার মধ্যে একটা হচ্ছে হরপ্পা, মহেঞ্জোদারো, ঠিক আছে।
মহেঞ্জোদারো।
হরপ্পা সভ্যতার আবিষ্কর্তা হচ্ছে উনিশশো একুশ খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি।
ধরেন সাহানি। হুম
উনিশশো একুশ খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছেন। আর মহেঞ্জোদারো সভ্যতা রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে, অর্থাৎ তার এক বছর পরে আবিষ্কার করেছে। এটা বর্তমানে পাঞ্জাবের লাড়কানা জেলা অবস্থিত। পাঞ্জাবের লাড়কানা জেলা বর্তমানে কিন্তু পাকিস্তানের মধ্যে পড়ছে। এই হরপ্পা সভ্যতাটাও বর্তমানে পাকিস্তানের মধ্যে পড়ছে। এটা হচ্ছে অবিভক্ত, যখন ভারত ছিল উনিশশো একুশ বাইশ সালে আমাদের ভারত ছিল অবিভক্ত ভারত, তখনকার সময়ের কথা বলা হচ্ছে, যেখানে পাঞ্জাব অবস্থা। অ্যাকচুয়ালি পাঞ্জাবের এই অংশটা এখন পাকিস্তানের মধ্যে পড়ছে, ঠিক আছে। এছাড়া অনেক রোপাল, লোথাল, রোপার এগুলো গুজরাটের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো এই এই সিন্ধু সিন্ধু যে সপ্ত সিন্ধু বলা হয়, যে নদী নদীগুলো ছিল, এই সপ্ত সিন্ধু নদীর তীরে যে শহরগুলো গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম শহর এইগুলোই, এই এই মহেঞ্জোদারো, লোথাল, রোপার। আর এখানে যদি বলা হয় যে সিন্ধু সভ্যতা আবিষ্কর্তাকে, তাহলে এইখানে অ্যান্সার হবে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এছাড়া মেহেরগড় বলে একটা সভ্যতা ছিল, স্যার যার যা ফ্যাসিয়া জারিজ আবিষ্কার করে গেছেন এই সভ্যতাটা। আচ্ছা ঠিক আছে। মহাবলীপুরমের রথ মন্দির নির্মাণ করেছিলেন কোন মানে কোন শাসকের রাজত্বকালে এটা তৈরি হয় রথ মন্দির? এটা নাম করা একটা মন্দির, পল্লব শাসকরা এটা তৈরি করে গেছে। আচ্ছা কোন শাসক? দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় দ্বিতীয় পুলকেশী চালুক্য বংশী শাসক, এটা হবে না অ্যান্সার।
চলো সমস্যা আছে।
যে মহাবলীপুরমের রথ মন্দির নির্মাণ করেছেন দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় নরসিংহ বর্মন, দ্বিতীয় পুলকেশী রাজারাজ আর রাজেন্দ্র চোল।
প্রথম রাজরাজ। প্রথম রাজরাজ।
এটা হচ্ছে দ্বিতীয় নরসিংহ বর্মন, ঠিক আছে। রাজরাজ ওটা হচ্ছে চোল বংশের শাসক, তুমি যেটা বলছো চোল বংশের শ্রেষ্ঠ শাসক হচ্ছে রাজেন্দ্র চোল, ঠিক আছে।
রাজেন্দ্র রাজেন্দ্র চোল।
আর আমি যেটা বলছি এর অ্যান্সার হবে দ্বিতীয় নরসিংহ বর্মন। এই দ্বিতীয় নরসিংহ বর্মন তিনি মহাবলীপুরমের রথ মন্দির নির্মাণ করেছিলেন, ঠিক আছে।
রত্ন মন্দির।
এর মানে ইনি হচ্ছেন পল্লব বংশের একজন শ্রেষ্ঠ শাসক। পল্লবরা দক্ষিণ ভারতের রাজত্ব করে গেছে, সাতবাহন, পল্লব, ঠিক আছে। পল্লব বংশের আরও অনেক শাসক ছিল, যেমন প্রথম নরসিংহ বর্মন, দ্বিতীয় নরসিংহ বর্মন, ঠিক আছে। আচ্ছা, আর এদের রাজধানী ছিল কাঞ্চিপুরম, পল্লবদের রাজধানী, ঠিক আছে।
কাঞ্চি।
এটা তামিলনাড়ুতে পড়ছে, তামিলনাড়ু তো দক্ষিণ ভারতের মধ্যে পড়ে, তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, এই তামিলনাড়ুর সঙ্গেই তো শ্রীলঙ্কার বর্ডার আছে না? শ্রীলঙ্কার বর্ডার তামিলনাড়ুর সঙ্গে আছে, যেমন আমাদের পশ্চিমবঙ্গের বর্ডার বাংলাদেশের সঙ্গে আছে, নেপালের সঙ্গে তো আছে, আমাদের পশ্চিমবঙ্গের ভুটানের সঙ্গে আছে।
বাংলাদেশ ভুটান আছে।
আচ্ছা, নো বলছে জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ নামে পরিচিত? সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক আদালত। আচ্ছা, তিনটের মধ্যে সাধারণ পরিষদ, ঠিক আছে।
সাধারণ পরিষদ। সাধারণ পরিষদ। হুম।
সম্মিলিত জাতিপুঞ্জের অনেকগুলো সংস্থা আছে, তার মধ্যে হচ্ছে এক অন্যতম হচ্ছে সাধারণ পরিষদ, তারপরে নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, অচ্ছি পরিষদ, এগুলো ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক বিচারালয় মানে আমাদের বিশ্বের যত দেশ আছে সেই দেশের কোনো অঘটন ঘটলে পারে সেটা সম্মিলিত জাতিপুঞ্জ থেকে বিচার করা হয় আন্তর্জাতিক বিচারালয়, ওটা নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত, ঠিক আছে। আর এগুলো যে সাধারণ সভা, এগুলো জেনেভাতে অবস্থিত, ঠিক আছে। তারপরে অনেক অনেক মানে এই যে সম্মিলিত জাতিপুঞ্জ আছে, সম্মিলিত জাতিপুঞ্জের প্রায় দশটার বেশি অস্থায়ী সদস্য আছে, তার মধ্যে পাঁচটা স্থায়ী সদস্য রাষ্ট্র আছে। এই পাঁচটা সদস্য স্থায়ী সদস্য রাষ্ট্র হচ্ছে ইংল্যান্ড, ফ্রান্স, তারপরে আছে চীন, মানে চীন হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে একটাই একটাই রাষ্ট্রকে নিয়েছে ওরা, সেটা হচ্ছে চীন, ঠিক আছে। তারপরে আছে রাশিয়া, তাহলে রাশিয়া পাঁচটা সদস্য রাষ্ট্র আছে, রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স আর চীন, ঠিক আছে। আচ্ছা বেশ, কোন বছর ক্যাবিনেট মিশন, এই ক্যাবিনেট মিশনের আরেকটা নাম আছে মন্ত্রী মিশন, মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল, মানে স্যার মানে তিনজন ছিল, প্যাথিক লরেন্স, এভি আলেকজান্ডার আর স্ট্যাফোর্ড ক্রিপস,
মন্ত্রী মিশন
উনিশশো ছেচল্লিশ সালে।
উনিশশো ছেচল্লিশ সাল, রাইট, উনিশশো ছেচল্লিশ সালে এসেছিল ক্যাবিনেট মিশন। আরেকবার এসেছিল সাইমন কমিশন উনিশশো সাতাশ সালে, যদিও সাইমন কমিশন গো ব্যাক করে দিয়েছিল। সাইমন কমিশনের মানে ওটা মানে তোমার কি শাসনতান্ত্রিক অবস্থার উন্নয়নের জন্য যদিও করা হয়েছে, এখানে ভারতের কোনো সদস্য ছিল না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এখানে একটা প্রশ্ন আছে যে স্বামী বিবেকানন্দের রচিত বইগুলির নাম লেখো, মানে কোন, এখানে বলছে নিম্নলিখিত বইগুলির মধ্যে স্বামী বিবেকানন্দের রচিত বইটির নাম বলো। কথামালা, কথা কথামৃত, মে মে নেশন ইন মেকিং, বর্তমান ভারত।
বর্তমান ভারত।
বর্তমান ভারত স্বামী বিবেকানন্দের বেশ কিছু গ্রন্থ আছে, যেমন বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য, ঠিক আছে, এগুলো হচ্ছে স্বামী বিবেকানন্দের একটা অন্যতম মানে অন্যতম গ্রন্থ এগুলো, ঠিক আছে।
বর্তমান ভারত।
তাহলে অ্যান্সার হবে বর্তমান ভারত। আচ্ছা, চিল্কা হ্রদ আসাম, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যাতে, এটা নোনা জলের হ্রদ না?
উড়িষ্যাতে।
চিল্কা হ্রদ নোনা জলের হ্রদ, ঠিক আছে।
হ্যাঁ, নোনা জল।
স্ত্রী শিক্ষা বিস্তারের জন্য, স্ত্রী শিক্ষা বিস্তারের এখানে বলছে স্ত্রী শিক্ষা বিস্তারের জন্য কাকে বলা হয়? রামমোহনকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে, বিদ্যাসাগরকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে।
রামমোহন।
রামমোহন অ্যাকচুয়ালি স্ত্রী শিক্ষা বিস্তারের প্রয়াস উনি এনেছিলেন, কিন্তু উনি কিছুদিন পর, তারপরে কিছুদিন পরে উনি মারা যান।
হুম
তার ওই স্বপ্নটা পুরোপুরিভাবে সফল করেছিল না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর,
স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বিদ্যাসাগর।
হুম।
যার জন্য স্ত্রী শিক্ষার বিস্তারের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেই বলা হবে, কারণ তিনি মেদিনীপুরের, ওনার জন্ম মেদিনীপুর, ঠিক আছে, মানে এখন বর্তমানে বীরসিংহ গ্রামে জন্ম ওনার, ঠিক আছে, ওটা মেদিনীপুরে পড়ছে, ঠিক আছে। তাই এই মেদিনীপুর পুরটা তখন একটাই অবিভক্ত মেদিনীপুর ছিল, ঠিক আছে। তাই তিনি প্রায় এই মেদিনীপুরের আশেপাশে প্রায় পঁয়ত্রিশটি মেয়েদের জন্য স্কুল স্থাপন করে গেছেন, বালিকাদের জন্য। তাছাড়া তিনি যতদিন ছিলেন তিনি হিন্দু কলেজের শিক্ষক ছিলেন, সংস্কৃত কলেজের, ঠিক আছে। ওনার মানে দান ধ্যান নীতি তো অনেক ইতিহাস আছে ওনার পেছনে, কিন্তু তিনি নারীদের জন্য শুধু একটা ওনার জেলাতেই পঁয়ত্রিশটা স্কুল স্থাপন করে গেছেন, ঠিক আছে। তারপরে উনি সবথেকে ওনার অন্য অন্যতম আর একটা কৃতিত্ব আছে, তিনি মানে বাল্য বিবাহ রোধ করেন আর বিধবা বিবাহ চালু করেছিলেন।
বাল্য বিবাহ রোধ করে চালু করেছে।
ওনার মানে পুত্র, ওনার পুত্রকে দিয়ে তিনি প্রথম বিধবা, একটা বিধবা মেয়ের সঙ্গে ওনার পুত্রকে বিয়ে দিয়েছিলেন।
হুম, বিধবা।
আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে তিনি বিধবা বিবাহ চালু করেন। সেই সময় বড়লা ছিলেন লর্ড ক্যানিং, লর্ড ক্যানিংয়ের সহায়তায়, ঠিক আছে। তা এটার অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্ত্রী শিক্ষা বিস্তারের, ঠিক আছে, জনক যদি বলা হয়। আচ্ছা, বলছে যে ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কি ছিল? এটা মহা মহলানবিশ মডেল বলা যাবে এটাকে, ঠিক আছে। আচ্ছা, রাজরাজেশ্বর মন্দির, রাজরাজেশ্বর মন্দির কে তৈরি করেছেন? প্রথম রাজেন্দ্র, প্রথম রাজরাজ, প্রথম রাজা, প্রথম রাজরাজ, প্রথম রাজরাজ, ঠিক আছে, অ্যান্সারটা হবে প্রথম রাজরাজ।
প্রথম রাজধানী।
আচ্ছা ঠিক আছে, আজকের এটাই লাস্ট প্রশ্ন। বলছে ভীমবেটকি গুহা, ভীমবেটকি গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত?
হুম।
ভীমবেটকি গুহা ভারতের কোন রাজ্যে? আসাম, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ।
অবশ্যই মধ্যপ্রদেশ হবে, ঠিক আছে।
হুম।
তাহলে এটা হচ্ছে মধ্যপ্রদেশের বাইসেন, বাইসেন জেলায় অবস্থিত ভীমবেটকি গুহা, ঠিক আছে। বিভিন্ন মানে ঐতিহ্যময় স্থান হিসাবে পরিচিত ভীমবেটকি গুহাটা, যেমন ইলোরা গুহা, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট।
হুম।
তো বন্ধুরা, আমরা video বেশি বৃদ্ধি করি না, তো এখানে বেশ কিছু জিকে নিয়ে ডিসকাস করলাম। যদি আমাদের এই জিকেগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।